Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকের রান্নাবান্না এই জাস্ট শেষ হলো, কিন্তু বৃষ্টি লাগাতার পড়তেই আছে। ওয়েদারটা কালকে বিকেল থেকে ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে হঠাৎ করে, মানে কালকে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ যে কি বলবো, মানে হঠাৎ করেই হলো। আমি পরশু দিনকে রাতের বেলায় অন্ডাল ঢুকেছি, জলে ভর্তি। পরশু দিন রাতের বেলাতে অন্ডাল ঢুকেছি, কিন্তু সেদিনকে এরকম ওয়েদার ছিল না। হঠাৎ করেই কালকে থেকে দেখছি, কালকে হালকা রোদ হালকা মেঘলা এরকম ছিল, সন্ধ্যের পরের থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, মানে হালকা হাওয়া দিয়ে মেঘ ফেক ডাকছিল, আর রাতের থেকে তো পুরো একদম পুরো রেডি সেডি হয়ে নেমে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর এতদিন কেন vlog করিনি, এটা একটা বিশাল বড় কোয়েশ্চেন। আমি নিজে নিজের মুড ফুডও সত্যি খুব খারাপ ছিল। যাই হোক, আজকে থেকে আমি একদম পুরো মনটা খুব ভালো লাগছে, রিল্যাক্সেশন লাগছে, তো সেই জন্য আজকে থেকে vlog start করলাম। তো এই হচ্ছে ব্যাপার। এখন বৃষ্টিটা আবার নামবে, আগে আমি বিছানা মানে সরি ওপর থেকে তিনতলাতে প্রচুর জামা কাপড় কেচেছি, আগে ওগুলো তুলে নিয়ে আসি, তারপরে বলছি।
আমরা পুরীর থেকে ফিরেছিলাম হচ্ছে তেরো তারিখ রাতে। চোদ্দো তারিখে সকালবেলাতেই হঠাৎ করেই চাকদা থেকে ফোন আসে যে বাবার শরীরটা খুব খারাপ, সুগার ফল্ট হয়ে গিয়ে বাবার মানে খুব বাজে কন্ডিশন হয়ে গেছিলো, একদম এমার্জেন্সি হয়ে গেছিলো। তো সেই শুনেই আমি হোলির দিন সকালবেলাতেই ময়ূরাক্ষী ধরে চাকদায় চলে যাই। গিয়ে ততক্ষণে মানে আমি যতক্ষণে পৌঁছাই ততক্ষণে অলরেডি বাবাকে হসপিটালাইজড করে দিয়েছিল। তো ওখান থেকেই ডাক্তাররা বলেছিল যে ডায়ালিসিস ইমিডিয়েট শুরু করতে হবে, কারণ বুকে আবার নতুন করে জল জমেছে, প্লাস ক্রিয়েটিনও হাই হয়ে গেছে, সুগার ফল্ট করে কন্ডিশন খুবই খারাপ। তো সেই শুনে যথারীতি স্বাভাবিক মন মেজাজ পুরো খারাপ হয়ে গেল। দোল উৎসব কি মানাবো, মানে বাবার এই কন্ডিশন দেখে সত্যি মানে কি করব না করব একদম পুরো মাথা ঘেটে গেছিলো। তো তারপর আস্তে আস্তে ডায়ালিসিস দিতে যখন হবে তখন ডাক্তারের সাথে সলা পরামর্শ করে ডায়ালিসিস স্টার্ট করা হলো। ডায়ালিসিস দেওয়াতে প্রথম দুটো ডায়ালিসিস বাবা খুব ভালোভাবেই নিয়েছিল, কিন্তু থার্ড ডায়ালিসিসটা বাবা মানে নিতে নিতে অর্ধেকেই মানে অর্ধেক অবস্থাতেই ওটাকে বন্ধ করতে হয়, কারণ বাবা নিতে পারছিল না, বাবার শরীরই পারমিট করছিল না। ওই থার্ড ডায়ালিসিস হতে হতে বাবার চেস্ট এক্স রে হয়, বুকের জলটা শুকাচ্ছে কিনা সেটা দেখার জন্য। তখন দেখছে যে বুকের জল তো শুকিয়ে গেছে, মানে জলটা শুকোচ্ছে, জল শুকোনোর সাথে সাথে বুকে এয়ার জমছে, সেটা দেখে আবার সেটা ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, প্লাস এদিকে বিপি লো হয়ে গেছে বাবার, মানে থার্ড ডায়ালিসিস যেদিন দেয়া হয় সেদিন তো বাবা মানে রীতিমতন কথা বলার শক্তিটুকুও বাবা হারিয়ে ফেলেছিল। মা জিজ্ঞেস করছে তুমি কি কথা বলবে, আমি জিজ্ঞেস করছি বাবা তুমি কথা বলবে, কিন্তু বাবা মানে চোখ দিয়ে জল পড়ছে, হাত পা নাড়াচ্ছে, মুখ মানে মাথাটা নাড়াচ্ছে, কিন্তু কথা বলতে পারছে না। খুব বাজে কন্ডিশনের ওপর দিয়ে আমরা গেছি, কিন্তু গোবিন্দর আশীর্বাদ বলুন, ভগবানের আশীর্বাদে এখন বাবা একটু সুস্থ, আজকে ছুটি দেবে। এত বাজে কন্ডিশন ছিল বলে ওই জন্য আর ব্লগ ট্লগ বানাইনি। আজকে বাবা সুস্থ দেখে সকাল থেকেই মনটা বেশ ভালো লাগছে, ওই জন্য আজকে থেকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম।
লাগছে।
জানি এতদিন ব্লগ দিইনি, অনেক মানে রিচ ডাউনও হয়ে গেছে আমার, কিন্তু কিছু করার নেই, আগে বাবা তারপরে সব কিছু। তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য আজকে দুপুরে মা বলল খিচুড়ি করতে, তো খিচুড়ি, মাছ ভাজা আর আলু ভাজা এই ছিল আজকের মেনু।
তো এই ছিল।
শুভ সন্ধ্যা সকলকে। তো অনেক দিন পরে আজকে আবার বেরোলাম একটু বাইরে। না, বৃষ্টির মজা নিতে বেরোইনি, কাজ নিয়েই বেরিয়েছিলাম। ওই রথ দেখা কালা কলা বেচা দুটোই হবে। অলির হচ্ছে কালকে নাচের এক্সাম, তো তার জন্য না অলির একটা লেগিংস কেনার দরকার ছিল, প্লাস টিপ যেটা ও পরবে ভরতনাট্যমের জন্য, সেই টিপের পাতাটাও আমি না খুঁজে পাচ্ছি না। তো সেই জন্যই হঠাৎ করেই বেরোতে হলো। মিস্টার দাস বাড়িতে ছিল, তো ওকে বললাম যে চলো তাহলে একটু বেরোই, ওই জিনিসগুলো কিনেও না আনবো, আর বৃষ্টির ওয়েদারে একটুখানি বাইরে থেকে একটু চাও খেয়ে আসবো, বেশ ভালো হবে। রথ দেখা কলা বাচা দুটোই হবে। তাতে একটু মিস্টার দাস একটু রেগেই গেল। মিস্টার দাস বলছে তোমার কি বৃষ্টির দিনেই যত এই সমস্ত কিছু মনে পড়ে? আমি বললাম যে হ্যাঁ একটু চলো না চলো না, তো রাজিও হয়ে গেল। আগে কাজটা সারি, লেগিংসটা কিনে নিই, তারপরে চাটা খাবো। আর আজকে না বৃষ্টিটা বেশ ছিপছিপ ছিপছিপ করে পড়ছে ঠিকই, এই বৃষ্টিতে ভাবছি একটুখানি বৃষ্টির ভিডিও বানাবো। তো আগে করবো সবই, আগে এইটা কিনে নিই।
লাল কালারের লেগিংস হবে গো।
ওকে, তো বাজার থেকে এসে বাজার থেকে এসে রুটি টুটি করে আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমি ওপরে এসেছিলাম, ব্যালকনিতে বসেছিলাম এতক্ষণ। হ্যাঁ, বেশ ভালো লাগছিল, ঠান্ডা, পুরো ঠান্ডা ওয়েদারটা। মাঝে দু তিন দিন বেশ ভালো গরম পড়েছিল, কিন্তু কালকের বৃষ্টিতে, মানে কালকে সন্ধ্যে থেকে শুরু করে আজকে এখনও অবধি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল আর ভালো লাগছিল। অনেক দিন পরে বেশ আজকে মাইন্ডটা ফ্রেশ, মানে বাবাকে ছুটি দিয়ে বাড়িতে, বাবা বাড়িতে এসছে, সেই জন্য মাথাটা, মাথা মন সবটা সবটা প্রচণ্ড পরিমাণে আজকে একদম ফ্রেশ ছিলাম। মনটা খুব ভালো ছিল, তরতাজা ছিল যে বাবা আবার বাড়িতে এসে গেছে, তো সেই জন্য মনটা আনন্দও ছিল। ওই জন্য বেশ অনেকক্ষণ ব্যালকনিতে বসে নিজের সাথে সময় কাটালাম। আর নেক্সট কী কী করবো, কারণ অনেক দিন আমি আমি পুরো আমার জীবন থেকে ডিটাচ হয়ে গেছিলাম। মানে হয় না, বাবার কিছু, বাবা মার কিছু হলে পারে এটা স্বাভাবিক, প্রত্যেকটা মানে সন্তানদেরই এই মানে এরকম হয় আর কি। হ্যাঁ, তো অনেক দিনই ডিটাচ হয়ে যাওয়াতে পুরো ঘেটে গেছে আমার জীবনটা, মানে লাইফস্টাইল পুরো ঘেটে ঘ হয়ে গেছে। পুরীর থেকে পুরী অবধি ঠিক ছিল, কিন্তু পুরী থেকে ফেরার পরে মানে পুরো হোলিটা তো পুরো মাঠে মারা হয়েই গেল। হ্যাঁ, মানে হোলির দিন সকালবেলা থেকেই তাণ্ডবটা শুরু হয়েছিল আর কি। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর ঘেটে বা চিন্তা ভাবনা করে লাভ নেই। সামনের দিনগুলো যাতে আর একটু ভালো হয় সেটা দেখতে হবে। আর বাবা যাতে আরও ভালো হয়ে যায়, তাড়াতাড়ি যাতে সুস্থ হয়। ডায়ালিসিস দিলে পরে সুস্থ হওয়াটার থেকে কি বলুন তো, মানে ডায়ালিসিস একবার স্টার্ট হয়ে গেলে পরে আপনারা মোটামুটি সবাই জানেন যে ডায়ালিসিস স্টার্ট হয়ে গেলে পেশেন্টের কী কন্ডিশান থাকে, কিন্তু তাও তার মধ্যেও চেষ্টা করব, মানে চেষ্টা চালাচ্ছি আমরা যে কিভাবে তাড়াতাড়ি আরেকটু তাড়াতাড়ি রিকভার করা যায়, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক। আর এখন থেকে আমাকে আবার নিজের লাইফস্টাইলটাকে গুছাতে হবে। এখন সামনের মেন ফোকাস হচ্ছে আমার ব্লগিং প্লাস মেয়ের রেজাল্ট, শুভশ্রী দাসের রেজাল্ট হচ্ছে সামনের সপ্তাহে, মানে আজকে হয়ে গেল ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মন্ডেতে হচ্ছে রেজাল্ট। কারণ আমি খাতা দেখে এসেছিলাম, আমার একদম পছন্দ হয়নি, রেজাল্ট কী হবে আমি খুব ভালো করেই জানি। তো যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর চিন্তাভাবনা করছি না, সামনের দিনগুলোতে চিন্তাভাবনা করছি। সোমবার দিনই মেবি আমি বই টই সমস্ত কিছু কিনে নিয়ে একবারে চলে আসবো, মন্ডে থেকেই পড়াশোনা সমস্ত কিছু স্টার্ট করে দেবো। আর
দিদির সাথে কথা হয়ে গেছে, মানে যে মিসটাকে বাড়িতে আমি রেখেছিলাম ওর অ্যানুয়ালির আগ দিয়ে, তো তার সাথে আমি আজকে কথা টথা বললাম, মন্ডে থেকেই পড়াবে। মানে আজকে থেকেই পড়ানোটা শুরু হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জন্য আমি আর ওকে বের করিনি, কারণ কালকে হচ্ছে অলির নাচের এক্সাম আছে, তো নাচের এক্সামটাকে ভালোভাবে দিয়াতে হবে, সেই জন্য আর ওকে আমি আর বার করিনি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কারণ এখন না শুলে পারে না কালকে সকাল সকাল ওঠা যাবে না, আর কালকে পুরো ব্যস্ততম একটা জীবন আসতে চলেছে, কারণ রান্নাবান্না করে মেয়েকে রেডি করিয়ে একদম ডট দুটোর মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে, ওকে রেডি করানোটাই হচ্ছে মেন চাপের। তো চলুন আজকের জন্য গুড নাইট।